বন্ধুরা, আমি শেলি লাইফস্টাইল থেকে শেলি বলছি। আমি আজকে বানিয়ে দেখাবো পাঁচমিশালি ডাল দিয়ে ডিমের অমলেট করে কীভাবে কারি করা যায়। প্রথমে আমি ডিমের অমলেটগুলো ভাজবো, তার জন্য দুখানা ডিম নিয়েছি, দুটো ডিম নিয়েছি। এগুলো আমি এখন অমলেট করব। অমলেট করে নিই। তারপর আমি ডালটাকে সেদ্ধ করে রেখেছি। পাঁচমিশালি ডালটাকে প্রেশার কুকারে কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম। পাঁচমিশালি ডালটা এর মধ্যে, এটা পাঁচমিশালি তরকার ডাল, এটা রসুন দিয়ে আদা দিয়ে আমি সেদ্ধ করে রেখেছি। এবার অমলেটগুলো ভেজে নিই। অমলেটগুলো ভাজার জন্য কড়া গরমে বসিয়েছি। ডিমটাকে আমি পেঁয়াজ দিয়ে নুন দিয়ে ফেটিয়ে নিচ্ছি। একটা করে আমি অমলেট করে নেব। কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তেল ঢেলে দিচ্ছি। একটু তেল ঢেলে দিলাম। এইভাবে আমি আর একটা ডিমেরও অমলেট করে নেবো। এটা হয়ে গেলে আর একটা ডিমেরও অমলেট আমি করে নেব। দেখো, অমলেট দুটো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। গ্যাসটা নিভিয়ে দিয়েছিলাম, খেয়াল নেই, গ্যাসটা ধরিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন কুচিয়ে রেখেছিলাম, তার সাথে টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেগুলো সব একে একে দিয়ে দিলাম তেলের মধ্যে। আমি যখন ডালটা সেদ্ধ করেছি তখন একটু নুন, রসুন আর আদা দিয়েছিলাম ওর মধ্যে, দিয়ে পাঁচমিশালি তরকার ডালটা সেদ্ধ করেছিলাম। ওই ডালটার মধ্যে অনেক রকম থাকে, তরকার ডাল, রাজমা, ছোলার ডাল, তারপরে বরবটির দানা।
এগুলো সব যেগুলো দিয়ে তড়কা খাওয়া করা যায় সেগুলো সব ওর মধ্যে থাকে। খেতে খুব ভালো লাগে এই পাঁচমিশালি তড়কার ডালটা। এবার এটাকে আমি ভালো করে ভাজবো। যেহেতু আমি ডালটার মধ্যে একটু নুন দিয়েছিলাম সেদ্ধর সময়, সেহেতু এবার আমি একটু অল্প পরিমাণে নুন দেবো। তারপর চেখে নিয়ে নুনটা দিতে হবে। আস্তে একটু কমিয়ে দিই, কড়াটা পুড়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে ভাজা ভাজা করব। দেখো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এটার মধ্যে একটু তড়কার মশলা দিয়ে দেবো, অল্প করে, বেশি না, অল্প। ওই দেখো এই অল্প একটু দিয়েছি, আমি খুব বেশি এইসব মশলা ইউজ করি না, অল্প পরিমাণে দিই। দেখো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেবো। এবার যে ডিমের অমলেট দুটো করে রেখেছিলাম সেই অমলেট দুটো এবার আমি ডালটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা কিছুক্ষণ সময় উঠলে আমি নামিয়ে নেব। অল্প একটু মিষ্টি দেবো, স্লাইট, বেশি না, অল্প একটু। এবার কিছুক্ষণ একটু ফুটবে, তারপরে আমি এটাকে নামিয়ে নেব। দেখো হয়ে এসছে আমার পাঁচমিশালি তড়কা দিয়ে আর ডিমের অমলেট দিয়ে কারি হয়ে এসছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো।
বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার পাঁচমিশালি তরকার ডাল দিয়ে ডিমের অমলেট দিয়ে কারি। কেমন লাগলো জানিও। ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করো।